কর্কট রাশির বন্ধুরা, আপনি কি প্রস্তুত? নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড় মা। দু হাজার পঁচিশ যেতে যেতে কর্কট রাশির জীবনে বড় কিছু ঘটনা ঘটবে। কর্কট রাশি দু হাজার পঁচিশ মহা ভবিষ্যৎবাণী। কর্কট রাশির জন্য দু হাজার পঁচিশ শেষ অধ্যায়ে বড় চমক। কর্কট রাশির বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে তুমি যতই শেষ হয়ে যাও না কেন, তুমি আবার জীবিত হবে। কারণ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে টানা ষোলো মাস রাহু একটি বড় খেলা খেলবে কর্কট রাশির সঙ্গে। একুশে সেপ্টেম্বর কলিযুগের রাজা নক্ষত্র পরিবর্তন করছে। রাহু প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্যায়ে। করুণাময় হতে চলেছে রাহু। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নির্দেশ করে রহস্য, আধ্যাত্মিকতা, পরিবর্তন ও পুনর্জন্মের প্রতীক। অর্থাৎ রাহু যখন এই নক্ষত্রে প্রবেশ করবে তখন এর বার্তা হবে, তুমি যতই শেষ হয়ে যাও না কেন, তুমি আবার জীবিত হবে। এর মানে যারা জীবনে ব্যর্থ হচ্ছেন, যারা ভেঙে পড়েছেন, তাদের জন্য আবার নতুন সূচনা আসছে। রাহু যেন বলছে সব কিছু শেষ নয়, বরং এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কর্কট রাশি বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে রাহুকে এক রহস্যময় ছায়াগ্রহ বলা হয়। এটি মানুষের জীবনে মায়া, ভ্রম, হঠাৎ পরিবর্তন ও অপ্রত্যাশিত সুযোগ, হঠাৎ অর্থপ্রাপ্তি তৈরি করে। রাহু সবসময় চায় আপনাকে পরীক্ষা করতে, আপনার ভেতরে লোভ, ভয় ও আকাঙ্ক্ষাকে সামনে আনতে। রাহুকে বলা হয় কলিযুগের রাজা, কারণ এই যুগে যত প্রলোভন, যত প্রতারণা, যত বিভ্রান্তি, সব কিছুর মূল উৎস হলো রাহু। কিন্তু বন্ধুরা, প্রত্যেকটা গ্রহের যেমন নেগেটিভ আছে, তেমন পজিটিভও আছে। যদি রাহু আপনাকে আশীর্বাদ করে তবে রাতারাতি সাফল্য এনে দিতে পারে। গরিবকে রাজা আর রাজাকে গরিব করে দিতে পারে এই রাহু। দু হাজার পঁচিশ সাল যেতে যেতে কর্কট রাশির জীবনে কিছু বড় ঘটনা ঘটবে। এই পাঁচটি ভবিষ্যৎবাণী মন দিয়ে শুনুন। তবে কর্কট রাশির বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্ম ছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করে দেব। তো চলুন বন্ধুরা, আজকে মূল আলোচনা শুরু করি। একুশে সেপ্টেম্বর থেকে আগামী ষোলো মাস রাহু একটি বড় খেলা খেলতে চলেছে। এই খেলা আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে দেবে। কর্কট রাশির জন্য রাহুর এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে রাহু কর্কট রাশির অষ্টম ঘরে বসে আছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে অষ্টম ঘর হলো অপ্রত্যাশিত ঘটনা, গুপ্ত বিদ্যা, উত্তরাধিকারী এবং হঠাৎ লাভ বা ক্ষতির ঘর।
রাহু এখানে বসে আমরা জীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে, তবে এটি আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। কর্কট রাশি বন্ধুরা, রাহু অষ্টম ঘরে বসে বর্তমানে আমরা দ্বিতীয় ভাব অর্থাৎ আর্থিক স্থিতির উপর সরাসরি দৃষ্টি দিচ্ছে। এর ফলে আপনার আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে। পরিবারে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ধৈর্য ধরলে তা সামলে নেওয়া যাবে। আপনি যদি দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ভুগছেন, তবে এই শেষ সময়ে আপনার জন্য অর্থ লাভের নতুন পথ খুলে যাবে। আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং কিছু অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসতে পারে। যেমন ধরুন, এই বছরের শেষের দিকে আপনার লটারি পাওয়ার যোগ প্রচুর। পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা প্রবল। রাহু পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবের উপর। এটি ব্যয় এবং বিদেশ ভ্রমণের ঘর। এর ফলে আমরা অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে, তবে বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। রাহু নবম দৃষ্টি আমরা চতুর্থভাবে পড়েছি। এটি মা, বাড়ি এবং স্থাবর সম্পত্তির ঘর। এই দৃষ্টির কারণে আমরা মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা হতে পারে। স্থাবর সম্পত্তি বা গাড়ি কেনার সুযোগ আসতে পারে। প্রিয় কর্কট রাশি, রাহু বর্তমানে আমরা অষ্টম ঘরে বসে আছি। এই ঘর আমরা গোপন শক্তি, হঠাৎ লাভ এবং গুপ্তবিদ্যার ঘর। রাহু এখানে বসে আপনাকে এমন শক্তি দেবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। এই সময়টি আপনার জন্য এক নতুন যুদ্ধের ক্ষেত্র তৈরি করবে, যেখানে আপনি বিজয়ী হবেন। আপনার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার হবে, যা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। এতদিন আপনার সৃজনশীলতা, প্রেম এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু বাধা বা বিভ্রান্তি তৈরি হচ্ছিল, কিন্তু একুশে সেপ্টেম্বরের পর এই রাহু আপনার এই ক্ষেত্রগুলোকে শক্তিশালী করে তুলবে। আপনার প্রেম জীবনে নতুন মাত্রা পাবে এবং যারা সন্তান নিয়ে চিন্তা করছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। পরিবারের মধ্যে নতুন কিছু সুখবর আসবে। আপনার জীবনে যতই বাধা আপনার জীবনে যত বাধা এসেছিল তা এই সময়ের পর থেকে ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এটি আমরা ঘুরে দাঁড়ানোর সময়, তাই হতাশা বা দুশ্চিন্তা না করে এই সময়টিকে কাজে লাগান। একুশে সেপ্টেম্বর থেকে আপনার ভাগ্য আপনার সাথে আছে। আপনার কর্মজীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তারা একটি ভালো সুযোগ পেতে পারেন। যারা চাকরি করছেন তারা পদোন্নতি বা নতুন কোনো বড় দায়িত্বের সম্ভাবনা প্রবল। তবে এই সময়টি কর্মক্ষেত্রে কিছুটা চাপ বাড়াতে পারে, কিন্তু আপনার বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি তা সামলে নিতে পারবেন। রাহু আপনাকে এই সময়ে নতুন সুযোগের সামনে দাঁড় করাবে, তবে সেই সুযোগের সাথে থাকবে বড় ঝুঁকিও। যারা সৎ পথে চলবে তারা সাফল্য পাবেন, আর যারা শর্টকাট বা প্রতারণার পথ ধরবেন তারা বড় ক্ষতিতে পড়তে পারেন। কর্কট রাশি বন্ধুরা, যদি সঠিক প্রতিকার করেন তবে রাহুর এই সময় হয়ে উঠবে আশীর্বাদের সময়। এই প্রতিকারগুলি যাদের জন্মছকে রাহু খারাপ, ভালো ফল দিচ্ছে না, তারা এই প্রতিকারগুলি অবশ্যই করুন। তাহলে কলিযুগের রাজা রাহুর এই শুভ প্রভাবকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। প্রতিকারগুলি হলো, এক নম্বর, অমাবস্যার দিন কাককে রুটি খাওয়ালে রাহুর অবস্থা উন্নতি হতে শুরু করে। রুটিতে চিনি দিয়ে পিঁপড়েকে খাওয়ালে দুর্বল রাহু শক্তিশালী হয়। রাহুকে তুষ্ট করার জন্য একটি নীল রেশমি কাপড়ে বাঁধা সাদা চন্দনের টুকরো বুধবার বা শনিবার শনির হোরায় পরতে হবে। ওম দম দুর্গায় নমঃ এই মন্ত্র পাঠ করলে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়া যায় এবং বাধা ও চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করা হয়। এছাড়াও চাঁদের আলোয় দশ মিনিট ধ্যান করলে রাহুর নেতিবাচক প্রভাব অনেকটা কমে যাবে। কর্কট রাশির বন্ধুরা, দেবী দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস হচ্ছে লোবান। লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এ ধোঁয়া দিলে বাড়ির উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। এছাড়াও প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দির বা কোনো দক্ষিণাকালীর মন্দিরে একটি মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ, সামান্য সর্ষের তেল এবং কিছুটা লোবান প্রজ্বলিত করলে কর্মজীবনে উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায়। কর্কট রাশির জন্য এই সময়টা হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। আপনি যতই ব্যর্থ হয়ে যান না কেন, মনে রাখবেন রাহুর বার্তা হলো তুমি আবার জীবিত হবে। সবশেষে একটা কথাই বলবো, গ্রহের প্রভাব যেমনই হোক না কেন, আপনার পরিশ্রম এবং ইচ্ছা শক্তি আপনার আসল শক্তি। মনে রাখবেন, গ্রহ নক্ষত্র শুধু পথ দেখায়, কিন্তু চলার দায়িত্ব আমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় মা বড়মা।